আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হচ্ছে Sun and Sand Twin Beach Resort. Twin Beach Resort কেন আমি বলি, এই যে আমার সামনে একটা বিচ দেখা যাচ্ছে এবং আমার পিছনে মানে রিসোর্টের ওই পারে আরেকটা বিচ আছে। মানে এটা তো রিসোর্ট থেকে দেখা যাচ্ছে, আর ওই বিচটা দেখতে গেলে আপনাকে জাস্ট রিসোর্ট থেকে বের হয়ে বিচে যেতে হবে, মানে 10 সেকেন্ড সময় লাগবে। আমি আপনাদেরকে এই রিসোর্টের রুমগুলো একটু দেখাই, অসাধারণ রুম। আমি আপনাকে দেখাই, এই দেখেন এখানে একটা রুম আছে। এই রুমটার নাম হচ্ছে, দাঁড়ান, এই রুমটার নাম আমি একটু দেখে বলি, সানসেট সেরেনিটি। হ্যাঁ দেখেন এই রুমটা থেকে আপনি একদম ইনফিনিটি ভিউ পাবেন। রুমে গেস্ট আছে, আমি রুম থেকে দেখাতে পারছি না, একদম ইনফিনিটি ভিউ, অসাধারণ না? আরেকটা রুম আছে এই পাশে দেখেন, পিস ব্লিস, এইটা থেকেও একদম দেখেন অসাধারণ, একদম ইনফিনিটি ভিউ। এরকম রুম আরও দুইটা আছে, এই যে আমি দেখাই। এটা হচ্ছে কোজি ক্রিক, এটা একটু পিছনে, এইটা থেকে আপনি ইনফিনিটি ভিউ পাবেন। এবং এই পাশে আরেকটা আছে, দেখছি হারমোনি হেড আউট, দেখেন এইটা থেকে আপনি ভিউ পাবেন। যেহেতু এটাতে গেস্ট নাই, আমি আপনাকে বারান্দা থেকে দেখাই। এটা হচ্ছে একটা বারান্দা, বারান্দা থেকে এই ভিউ, এবং রুমের ভিতর থেকে এই যে একটা বারান্দা, দেখেন এই চারটা রুমের থেকে আপনি সেম ভিউ পাবেন। এই চারটা room same view, same price. চারটা রুমের ভাড়া এমনিতে তাদের রেট হচ্ছে 20,000 টাকা, ডিসকাউন্টে 12,000 টাকা। দেখেন অসাধারণ না?